আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক খেলা আসলে কোন দিকে যাচ্ছে বলা যাচ্ছে না। প্রথম আলোর একটা রিপোর্ট দেখলাম, সেখানে জাতীয় পার্টির সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক, যেটি তৃতীয়বারের মতো হচ্ছে, যে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক, সেখানে জাতীয় পার্টিকে দেখা যাবে কিনা এমন একটা অনিশ্চয়তা দেখা দিচ্ছে। বিশেষ করে এখন পর্যন্ত জাতীয় পার্টি যে আমন্ত্রণ পত্র সেটি পান নাই। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস 5 আগস্টের পরপরই, অর্থাৎ 5 আগস্টের পরপর যেই সরকারটি গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন এবং প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করার পরপরই বিশেষ করে তার যে বুদ্ধি পরামর্শ বলেন, সেখানে রাজনৈতিক দলগুলোকে প্রাধান্য দিয়েছে। যদিও রাজনৈতিক দলগুলোর থেকে অভিযোগ ছিল যে আসলে আমাদের যে কথা বা আমরা কি চাই, রাজনৈতিক নেতা যারা আছেন আমরা কি চাই, সেটি আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস পালন করছেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস সবসময় ছাত্রদের অধিকার দিচ্ছেন, তিনি নিজের মতকে প্রাধান্য দিচ্ছেন। কিন্তু একজন মানুষ যখন সরকারে থাকেন বা একজন মানুষ যখন সুপ্রিম পাওয়ারে থাকেন, তখন তার কিছু বাধ্যবাধকতা থাকে। কিন্তু আমরা যেটা দেখি যে গত 2 মাস, বিশেষ করে এই সরকারটি গঠিত হয়েছে, এই 2 মাসের ভিতরে তৃতীয়বারের মতো সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসের সাথে, মোহাম্মদ ইউনূসের সাথে যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলোর বৈঠক অলরেডি শুরু হয়ে গিয়েছে। আমরা দেখেছি যে গত 2-3 দিন আগে বিএনপি, জামায়াত ইসলাম এবং গণ অধিকার পরিষদ, গণতন্ত্র মঞ্চ সহ বেশ কয়েকটি দলের সাথে তিনি বৈঠকে বসেছেন এবং পুজোর পরপরই আরও যে দলগুলো রয়েছে, বিশেষ করে নিবন্ধিত দলগুলো, তাদের সাথে তিনি মত বিনিময় করবেন এবং কি তাদের থেকে জানতে চাইবেন যে আগামী যে নির্বাচনটি সেটি আসলে কিভাবে হবে। ঠিক সেই সময় একটা কথা উঠে আসছে যে জাতীয় পার্টি এই আলোচনায় আসবে কিনা, কারণ জাতীয় পার্টির যে ভূমিকাটা, বিশেষ করে বিগত সরকারের সাথে জাতীয় পার্টির যে ভূমিকাটা, সেটা খুবই সন্দেহজনক ছিল, এটি সবাই বিশ্বাস করে এবং কি তাদের যে তখনকার যে কার্যকলাপ, আর সেখানেও এটা খুবই স্পষ্টভাবে উঠে আসে। কারণ আপনারা জানেন যে বিগত সরকারের সময়, বিশেষ করে আওয়ামী লীগ সরকারের সময় একটা কথা কিন্তু বারবারই শোনা যাচ্ছিল যে সবাই আওয়ামী লীগ হয়ে যাচ্ছে, যে যাকেই দেখছি সবাই আওয়ামী লীগ। একটা জিনিস কি, যে যখন সরকার চেঞ্জ হয় তখন আমরা যেটা বলতে পারি যে সবাই আসলে ব্যালেন্স করার চেষ্টা করছে, যে আওয়ামী লীগের যদি 5টা ভুল ধরা যায় 5টা শুদ্ধ করার যে একটা প্রক্রিয়া, অর্থাৎ ব্যালেন্স করার একটা প্রক্রিয়া ছিল। কিন্তু জাতীয় পার্টির ক্ষেত্রে আমরা সেরকম কোনো সরকার বিরোধী বলি বা সরকারের যে অন্যায় অবিচারের বিরুদ্ধে তাদের একটা মিছিল পর্যন্ত আমরা সেরকম ভাবে দেখিনি। তো ঠিক সেই প্রসঙ্গটি এনেই কিন্তু জাতীয় পার্টিকে এক প্রকার দূরে রাখা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে সংলাপটি, এই ব্যাপারে কিন্তু বাংলাদেশের সর্ববৃহৎ গণমাধ্যম, যেটাকে আমরা বলে থাকি যে প্রথম আলো জাতীয় পত্রিকা, সেখানে একটা রিপোর্ট করেছে যে জাতীয় পার্টিকে নিয়ে আপত্তি, সংলাপের ডাক পাওয়া নিয়ে অনিশ্চিত। রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার এবারের সংলাপে জাতীয় পার্টিকে জানানো হয়নি আমন্ত্রণ।
সরকারের একাধিক সূত্র জানিয়েছেন যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র নেতৃত্বের পক্ষ থেকে দলটির ব্যাপারে আপত্তি আছে। এই আপত্তির পেছনে অভিযোগ হচ্ছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সহযোগী ছিল জাতীয় পার্টি। এমন প্রেক্ষাপটে সংলাপে জাতীয় পার্টিকে ডাক পাওয়ার বিষয়টি অনিশ্চিত হয়ে পড়েছে। সরকারের সূত্রগুলো বলছে যে জাতীয় পার্টি সংলাপে ডাকা হবে কিনা সে ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। আমরা জানি না আসলে জাতীয় পার্টি ডাক পাবে কি পাবে না, সেটা একান্তই রাজনৈতিক দলগুলোর ব্যাপার এবং কি সাধারণ মানুষ হিসেবে আমরা যেটা বলতে পারি যে আসলে নৈতিক জায়গা থেকে জাতীয় পার্টির ডাক পাওয়ার যদি অনিশ্চয়তা সৃষ্টি হয় সেটি খুবই স্বাভাবিক হবে, কারণ বিগত সরকারের সাথে তাদের একটা লেয়াজু ভিত্তিক সম্পর্ক ছিল এবং সেই সম্পর্কটা তারা খুবই ইচ্ছাকৃতভাবে এবং তারা খুবই স্বতঃস্ফূর্তভাবে তারা জেনে শুনেই কিন্তু সেই সম্পর্কটি মেনটেন করেছেন, কারণ তারা জানতেন হয়তো যে এই সরকার বা বিগত যে সরকারটি ছিল সেটা আরও দীর্ঘদিন, বিশেষ করে 2041 সাল পর্যন্ত সাস্টেইন করবে, এরকম একটা নিশ্চয়তা হয়তো তারা পেয়েছে। সেজন্য তারা চাননি যে আওয়ামী লীগ কোনোভাবে তাদের উপর বিরক্ত হোক বা কোনো রকমভাবে তাদের উপর বিরূপ আচরণ করুক, সেরকম কোনো কিছু করেননি, যার কারণে আওয়ামী লীগও তাদের প্রতি আসলে ওরকম কোনো ব্যবহার দেখাননি। 5 আগস্টের পরপর একটা নতুন সরকার আসে এবং কি সেখানে তারা আসলে কোণঠাসা হয়ে পড়ে। আল্লাহ হাফেজ।